বেড়াইন ভাইরাল হয়ে আয় বিদেশ থেকে কত জিনিস উপহার পায়ালায়, আর আমি অত বড় একটা ভাইরাল হইলাম, কিন্তু আমেরিকা থেকে তো কোনো কিছু আমার পার্সেল টার্সেল দিল না। তাই গে
এ মাইনুল। হ্যাঁ সুটন ভাই,
ওই দিকে গেছিলাম, গিয়া দেখি জিয়া ভাই রেন্ডি গাছের তলে বসে রইছে, বৈশা নিজের মনে দুঃখটা নিজে প্রকাশ করতেছে। উনি কিন্তু একজন ভাইরাল লোক, ঠিক আছে না?
হ্যাঁ বাইরের লোক তো জিয়া ভাই,
হ্যাঁ, ভাইরাল হইয়াও কত জনে কত কি পাইতাছে, কিন্তু জিয়া ভাই জীবনে কোনো কিছু পাইছে না, বুঝছস?
এটা তো আসলে খুব দুঃখের বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
সুটন ভাই, আমার কাছে একটা বুদ্ধি আছে, লো মিলে মিললে মজা করে লাই,
কি বুদ্ধি, কি মজা ক। আরে মুখটা মেলাইস না, হুন কিভাবে কি করা যায় সেটা ক। আচ্ছা ঠিক আছে,
তুমি গিয়া করে লাও, আমার তো একটা কাজ আছে জরুরি, আমি যাইতাছি গিয়া।
দুজনে করলে ভালো হয় না?
আরে না ভাই, আমার কাজ আছে, যাও তুমি, দৌড়ে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
সুটনের সাথে আমার মেলা দিনের একটা জিদ আছে, প্ল্যান দিলাম আমি পিটনা খাইব সুটন, মজা পাই আমি।
এ ভাই, আরে মানছে ভিডিও কইরা কত কিছু পাইতা, তুমি কি তা পাইলা? এমনি খালি এই ভিডিও করো, এই ভিডিও করো, মানে শেষ নাই ভিডিও তোমার।
জিতা দামরার ঘরের দামরা, আমার বেড়ারা তো কম হইছস না, তোর জীবনে কি তো সত্রে দেখ তো খারাপের ঘরের খারাপ কেমনটা বুঝো, আমারে আইয়া জ্ঞান দিত জুতা দেবারি আমি দৌড়ে করে ফারাম দাদার ঘরে ফারাম দাদা আমার।
জিয়া ভাই, তোমার কান্দনের দিন শেষ।
এই কি দেখো?
তুমি বাইরের লোক না?
হ্যাঁ
আমেরিকান থেকে একটা পার্সেল আইছে, এই যে আছে।
হ্যাঁ রে কইতে হ্যাঁ দে আমারে।
আরে না, সত্য আছে একটা, বুঝছো? তোমার চোখটি বাইন দেয়া এই পার্সেলটা নিজের হাতে পরাইয়াম, বুঝছো?
হ্যাঁ।
এরপরে আমেরিকান থেকে একটা মেসেজ পাঠাইবো এক লক্ষ টাকা, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, আজকে আমি তোর কথাটা বুঝছি। মানে আমার আমার লাগি না একটা বিদেশ থেকে পার্সেল ভরাইছে, এরপরে এক লক্ষ টাকা আমার মেসেজ আইব নাকি তা, আর আমার চৌকি বান্ধব তুই পোশাক ভরাই দিবে, এই যে তোর আবদার। আমি খুশি আছি, এই দরকার জানো তো সত্যি বান্ধিলা। এত দিনে মনে হয় আল্লাহ আমার উপর ছাউনি করছে।
আরে এত বেশি খুশি হয়ে যাবো তো। হ্যাঁ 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 হ্যাঁ,
এ কি আনন্দ যে লাগতাছে রে, অনেক দিন ধরে বাইরে হয়েছি কিন্তু আমি কোনো কিছু পাই না, আজকে আমি পাইতাছি।
বিশালে পাইছো।
দে আচ্ছা দে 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 পড়াই দে,
হ্যাঁ পড়াইতাছি।
ওই জুতা খুলন লাগবো।
হ্যাঁ জুতা কোন লাগবো তো?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ দাও দাও দাও, এটা টেংটা সোজা বরাবর দিও। দাও দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিদেশি না, বিদেশি না, এন্দে দাও, এন্দে দাও।
ওরে বাপরে, কাপড়টি তো খুব নরম রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এন্দে টেংটা।
ওরে বাবারে,
হ্যাঁ বাপরে, সেই দেখা যায়।
এ ভাই, এমন একটা গুরান দিবা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
গুরান দেওয়ার পরে একটা মেসেজ আইবো, এরপরে চোখটি খুললিয়া দেখো, বুঝছো?
হ্যাঁ, আমার মোবাইলে মেসেজ তো না, মোবাইলে আমি আতো লই লই।
একটু গুরান দেওয়া, আমি দেখি। ভাই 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 ভাই, আমার দু একশো টিয়া দেও ভাই।
হ্যাঁ, আরে বেটা রাখ রাখ রাখ,
দেলো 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 দেলো।
আরে রাখ বেটা, টিয়া দিতেছি কইতেছি টিয়া। কি যে আনন্দ লাগতেছে। এ ধরে কথা ছিল দেখা যা যতই আছে ও মেসেজটা আইবো, শব্দ হইছে মেসেজের না।
আচ্ছা যাই ভাই।
এই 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 এই।